রসুল বলেছেন হাসান আর হুসাইন জান্নাতের যুবকদের সরদার, জান্নাতের যুবকদের সরদার। তো যারা রসুল পাকের সামনে ছিল বয়স্ক লোক, তারা কান্নাকাটি শুরু করে দিলেন। বুখারীতে আসছে, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে হাসান আর হুসাইন যে জান্নাতে যাবেন সেটাই আমরা বয়স্ক লোক যেতে পারবো না? রসুল বললেন কেন? তো সাহাবা একরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন ইমামে হাসান আর হুসাইন যুবকদের সরদার জান্নাতের, তাহলে আমরা তো বয়স্ক বৃদ্ধ, আমরা কিভাবে যাব? রসুল বললেন শোনো, মানুষ যখন জান্নাতের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ ফয়সালা করে দিবেন, সে বয়স্ক থাকবে না, প্রত্যেক জান্নাতীরা যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে। আর ওই জান্নাতীদের যুবকদের সরদার মালিকানাত্ব জান্নাতের মালিক ও মুখতার হচ্ছে ইমামে হাসান আর ইমামে হুসাইন। ধরেন এখানে আপনার বাড়ি আছে, আপনার বাড়িতে আপনি কাকে ঢুকতে দিবেন? আপনার শত্রুকে দিবেন? আপনার সাথে যার উঠা বসা আছে, চলাফেরা আছে, ভালোবাসা আছে, এখানে বসে ভালোবাসা আছে, মুহাব্বত আছে, সেই তো আপনার ঘরে ঢুকতে পারে। কি বলেন? আপনার ঘরের পানি থাকলে খেতে পারে, আপনার ঘরের ভিতরে কোনো কিছু থাকলে সেটা খেতে পারবে। কে? আপনার ভালোবাসার লোক যে, কাছের লোক যে, মুহাব্বতের লোক যে, আপনার বন্ধু যে, শত্রু কি পারবে? তো জান্নাতে কে যাবেন কি যাবেন না, জান্নাতে কে ঢুকবে কি ঢুকবে না, এটা ঠিক করবেন পাক পাঞ্জাতুন পাক। জান্নাতে কে যাবেন কি যাবেন না, এটা ঠিক করবেন ইমামে হাসান আর ইমামে হুসাইন। জান্নাতে কে যাবে কি যাবে না, এটা ঠিক করবেন খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা। অর্থাৎ যারা যারা হাসান ও হুসাইনের মুহাব্বত করবে তারা তারা জান্নাতি, আর যারা যারা হাসান হুসাইনের মানবে না, মুহাব্বত করবে না, ভালোবাসবে না, মুহররম করবে না, জিক্রে ইমামে হুসাইন করবে না, ইয়াদে ইমামে হুসাইন করবে না, মুহররম করবে না, মাতাম করবে না, মারসিয়া করবে না, আজাদারি করবে না, ইমাম হুসাইনের দুশ্মনী করবে, মুহররমের বিরুদ্ধে বলবে, মাতামের বিরুদ্ধে বলবে, মারসিয়ার বিরুদ্ধে বলবে, নওহার বিরুদ্ধে বলবে, আজাদারির বিরুদ্ধে বলবে, বুক চাপড়ানো সিনা মাতামের বিরুদ্ধে ফতুয়াবাজি করবে, জেনে নেবেন ওরা হুসাইনের দুশমন, ওরা জান্নাতি না। জান্নাতি তারাই যারা উনাদেরকে মোহাব্বত করে।
তো জান্নাতের বিপরীত কি থাকে? জান্নাতের বিপরীত কি থাকবে? যারা জান্নাতে যাবে না তারা কোথায় যাবে? জাহান্নামে। আর যারা জাহান্নামে যাবে না তারা কোথায় যাবে? তো যারা দুশ্মনী করবে তারা জান্নাতে যেতে পারবে না, এমনকি জান্নাতের সুঘ্রাণও পাবে না। তার মানে জান্নাতের বিপরীত যেটা আছে জাহান্নাম, সেইখানে যাবে। কারণ আপনি আপনার বাড়িতে আপনার দুশ্মনকে ঘরে ঢুকতে দেন না। তো ইমাম হুসাইনের বিরুদ্ধে যারা কথা বলেছে, তাবারকের বিরুদ্ধে কথা বলেছে, মুহররমে সিন্নির বিরুদ্ধে কথা বলেছে, মুহররমে মাতামের বিরুদ্ধে কথা বলেছে, ইমাম হুসাইনের ক্রন্দন, আহাজারি, নওহা, মার্সিয়া, এই জারির বিরুদ্ধে যে কথা বলেছে, সে খুদ ইমামে হুসাইনের বিরুদ্ধে কথা বলেছে। মানে সে নিজেকে প্রকাশ করে দিল আমি জান্নাতি না। কে জান্নাতি কে জাহান্নামী আপনি আমি জানি না, কিন্তু যখন লাউড স্পিকারে, মাইকে, মিডিয়ার সামনে লাইভে এসে ফতুয়াবাজি করলো, মুহররম করা যাবে না, মাতাম করা যাবে না, মার্সিয়া করা যাবে না, আজাদারি করা যাবে না, আমরা চিনি নাই কে জাহান্নামী। ও প্রকাশ করে দিল আমি ইমাম হুসেনের দুশ্মন আছি, ইয়াজিদি মুসলমান, তোমরা যদি জাহান্নামীকে দেখতে চাও তো আমাকে দেখে নাও। ও নিজের নিজের পরিচয় করিয়ে দিচ্ছে। আর যে ইমাম হুসাইনের জন্য কোরবান হয়, নিজের গায়ের উপরে আঘাত করে, নিজের গাকে কুরবানি করে দেয় ইমাম আলী মাকামের কদম মুবারক। যে ময়দানে কারবালাতে ইমাম আলী মাকাম নির্মমভাবে শহীদ হয়েছে, উনার গা মুবারক ক্ষত বিক্ষত হয়ে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে। উনার দেহ মুবারককে শহীদ করার পরে 10-10টা ঘোড়া চালানো হয়েছে, যেই 10টা ঘোড়ার ওজন ছিল 2600 কেজি। এই এত বড় ঘোড়াগুলো ইমামে আলী মাকামের দেহ মুবারকের উপর দিয়ে চালানো হয়েছে। এই জুলুম, এই অত্যাচার, এই জুলমিয়াতকে ইয়াদ করে 3 দিনের ভুকা ক্ষুধার্ত পিপাসিত কারবালাতে ইমামে আলী মাকাম, ছোট্ট আলী আসগার, ইমাম জয়নুল আবেদিন, ইমাম আলী আকবর আলাইহিস সালাম, এনারা ভুকা ও পিপাসিত অবস্থায় ময়দানে কারবালাতে নির্মম শাহাদাতকে স্মরণ করে যারা মাতাম করবে, মার্সিয়া করবে, কান্না করবে, রোনাজারি করবে, নিজের বুকের উপরে চাপড়িয়ে চাপড়িয়ে রাসূলুল্লাহর নওয়াসার জন্য ক্রন্দন করবে, সে প্রমাণ করে দিল সে ইমাম হুসাইনের ভক্ত আছে, সে জান্নাতি রাস্তায় আছে।
এই জন্য ভাই, খাজা গরিবে নওয়াজ বলেছেন মুসলমান দুই প্রকার। কয় প্রকার? এক হলো হুসাইনি মুসলমান, আর এক হচ্ছে ইয়াজিদি মুসলমান। যারা হুসাইনি মুসলমান তারা মুহাররম করবে, মাতাম করবে, মার্সিয়া করবে, রুনাজারি করবে, কান্নাকাটি করবে, হাই হুসাইন বলবে, মাতাম ও নহা করবে, চল্লিশা করবে। আর যারা ইয়াজিদি মুসলমান তারা এগুলোর বিরুদ্ধে উঠে পড়ে ফতুয়াবাজি করা শুরু করে দিবে, এগুলো বাধাগ্রস্ত করবে, ফতুয়াবাজি করবে, এগুলোর বিরুদ্ধাচরণ করবে, এগুলোর জন্য দুশ্মনী করবে। তারা প্রমাণ করে দিল ইয়াজিদি মুসলমান। এই জন্য খাজা বাবা বলেছেন মুসলমান দুই প্রকার, এক হচ্ছে ইয়াজিদি আর এক হচ্ছে হুসাইনি। হুসাইনি মুসলমান যারা পহেলা মুহাররমে হিজরি নববর্ষ পালন করতে পারে, কিসের নববর্ষ? ইমাম হুসাইনের ঘরে আগুন দেওয়া হয়েছে তার। কিসের নববর্ষ? আলে পয়াম্বারকে কুরবানি করা হয়েছে তার। হ্যাঁ,
সম্মানিত আশেকান জাকেরান ভক্তবৃন্দ ভাই ও বাবারা, একটা ঘোষণা দিতেছি, মনোযোগ সহকারে শুনেন। বর্তমান বন্যার
কথা বলতে গেলে এটা মাইন্ড অফ স্লিপ হয়ে যায়, অন্যদিকে চলে যায়। তো যেটা বলছিলাম, তারপরেও এটা বলা জরুরি ছিল। যে কথা বলছিলাম, খাজা গরিবে নওয়াজ বলেছেন মুসলমান কয় প্রকার? কথা বলেন, মুসলমান দুই প্রকার, এক হচ্ছে হুসাইনি মুসলমান আর এক হচ্ছে এজিদি মুসলমান। যারা হুসাইনি মুসলমান তারা এই মুহাররম পাক করবে, ইমাম পাকের মুহাব্বত রাখবে, ভালোবাসবে, মাতাম মার্সিয়া করবে। আর যারা ইয়াজিদি মুসলমান তারা স্বাভাবিকভাবে আমরা যা যা করব, হুসাইনি মুসলমান যা যা করবে তার বিরুদ্ধে ফতুয়াবাজি করবে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আপনারা ইমাম হুসাইনের মুহাব্বতের কাতারে এসেছেন। বলেন তো, কারবালাতে যে 22,000 সৈন্য ছিল, লস্করে আজিজ ছিল, একজনও কি হিন্দুর ছেলে ছিল? খুব খেয়াল করে এই কথাটা চিন্তা করেন তো ভাই, কোনো কি হিন্দুর ছেলে ছিল, বৌদ্ধর ছেলে ছিল, খ্রিস্টানের ছেলে ছিল? একজনও ছিল না, সব মুসলমানের ছেলে ছিল। এমনকি অসংখ্য সাহাবা একরাম ছিল, 700-রও অধিক মুফতি সাহেব ছিল, 400-রও অধিক হাফেজ ছিল, 300-রও অধিক কারি ছিল। এত কারি, হাফেজ, মুফতি, সাহাবি থাকার পরেও ইয়াজিদের ইয়াজিদের বস্তিতে আজান হয়েছিল, নামাজ ছিল, ওরা জুবানে আল্লাহর জিকির ছিল, হাতে তাসবিহ ছিল, নামাজ ছিল। এমনকি কেমন নামাজ দেখেন, 10ই মুহররমে যখন জমার নামাজের পর আসরের ওয়াক্তে এসে যাচ্ছেন, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলেছেন, তাড়াতাড়ি সীমার ইমাম হুসাইনের সার মুবারক কেটে নিয়ে আসো, আসরের নামাজের ওয়াক্ত হয়ে যাচ্ছে, আমরা আসরের নামাজ আদা করব। আরে জিন্দা নামাজকে কোরবানি করে বল্লভের আগায় গেথে যাই নামাজের সামনে রেখে তারা নামাজ আদা করেছে। আর যেই নামাজের মধ্যে মুহাম্মদ ও আলে মুহাম্মদের উপরে দুরুদ পাঠাচ্ছে, সেই জিন্দা নামাজকে তারা কুরবানি করেছে। তার মানে তাদের ভিতরে নামাজ ছিল, দল বিশাল লম্বা ছিল, বড় ছিল, দাড়ি টুপি ছিল, ইবাদত বান্দেগি ছিল। তো বড় দল দেখে, তিনতলা টুপি দেখে হুসাইনি চিনা যাবে না, হক দরবার চিনা যাবে না। হক দরবার যেটা খান্দুরা দরবার শরীফ, এখানে লোক সংখ্যা কম হলেও অল্প হলেও হুসাইনের জন্য জান কোরবান করা হয়। জেনে নেবেন, যারা হক পথে থাকবে, সত্যর দিকে থাকবে, তারা অল্প সংখ্যক লোক হবে, আর বিশাল বিশাল লোক এগুলো ইয়াজিদিদের আলামত। বিশাল বড় লোক আর জামাত দেখে সত্যায়িত হক দরবারটা সত্যায়িত করা যাবে না। যদি তাই হতো, ইয়াজিদের ভিতরে 22,000 যে শূন্য ছিল লস্করে ইয়াজিদ, তারা সবাই হকের দিকে থাকতো, কিন্তু তারা একজনও হকের পথে ছিল। তাদের নামাজ, রোজা, হজ, যাকাত সবই ছিল, একটা জিনিসের অভাব ছিল, সেটা হচ্ছে হুব্বে আহলে বাইত রাসূল। ইমাম মাওলা আলী মাকামের মুহাব্বত তাদের অন্তরে ছিল না, ভালোবাসা তাদের অন্তরে ছিল না। এই মুহাব্বত না থাকার কারণে, মুহাব্বত না থাকার কারণে, ভালোবাসা না থাকার কারণে তারা জাহান্নামী হয়ে গেল। আর যে 72 জন কারবালাতে কুরবান হলেন, শহীদ হলেন, এনাদের নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর পাশাপাশি একটা জিনিস বেশি ছিল, সেটা ইমামে আহলে বাইতের প্রতি মুহাব্বত ছিল। আমি বললাম নামাজ রোজা দেখে, তিনতলা টুপি দেখে হক দরবার, হকপন্থী, হক সিলসিলা এটা যাচাই করা যাবে? আপনারা কি আশ্চর্য হলেন? এটা দলিল দিতে হবে না, নাহলে স্টেজ থেকে নামলেই আমাকে ধরে ফেলবে, নাহলে ফেসবুকে গিয়ে গুতাগুতি শুরু করবে। হ্যাঁ, করবে না? এটার দলিল নেন, দেখেন, নামাজ পড়ার পরেও, রোজা রাখার পরেও, নামাজ রোজা সব কিছু থাকার পরেও এক শ্রেণীর লোক তাদের নামাজ নিয়ে জাহান্নামে যাবে কিয়ামতের ময়দানে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আছে না কোরআনে সূরা মাউনের মধ্যে? এক শ্রেণীর নামাজি, তার নামাজই তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। তো নামাজ, রোজা, হজ, যাকাত থাকার পরেও কিয়ামতের ময়দানে তারা ইহুদিদের জামাতে উঠবে। আশ্চর্য হয়ে গেলেন? ডকুমেন্ট নেন। ইমাম তাবরানি আল মুআজ্জামুল আওসাত, এবং যেগুলো কেতাবের নাম আমি বললাম, কোন কেতাবে একটা হাদিস একটা পৃষ্ঠা নাম্বার যদি ভুল হয় তো আমার ওপেন চ্যালেঞ্জ থাকবে। ইমাম তাবরানি আল মুআজ্জামুল আওসাত চতুর্থ খণ্ড 212 পৃষ্ঠা, হাদিস নাম্বার 4002। ইমাম হাসানি মাজমাউল জাওয়ায়েদের সপ্তম খণ্ডের 172 পৃষ্ঠায় এনেছেন। আবার ইমাম জুরজানি তারিখে জুরজানিতে এনেছেন 369 পৃষ্ঠার ভিতরে। ইমাম জাহাবি মিজানুল ইতিদাদ কিতাবের মধ্যে এনেছেন, বলেছেন আন জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী قال خطبنا رسول الله صلى الله عليه وسلم فسمعته وهو يقول يا أيها الناس من أبغضنا أهل البيت حشر الله يوم القيامة يهوديا فقلت يا رسول الله صلى الله عليه وسلم وإن صام وصلى। হযরতে
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।